A grade, এই যে
এ গ্রেড ম্যাটের মধ্যে। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ডিবিএল এর না?
জি ডিবিএল, ডিবিএল এর এ গ্রেড।
ডিবি ডিবিএল এর এ গ্রেড কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে এ গ্রেড।
জি, এটা সুগার পলিশ বলা হয়,
আচ্ছা, এটা সুগার পলিশ। আচ্ছা, এটাও কি এ গ্রেড থাকবে?
এটাও এ গ্রেড, এটা সেম সেম কাটা করলেন এরকম আর কি। এটা পলিশ মাল, হ্যাঁ, হাই গ্লোসি ডিবিএল।
আচ্ছা, এটা এটা পলিশ। আচ্ছা, হাই গ্লোসি পলিশ মাল ডিবিএল এর। আচ্ছা, হ্যাঁ, ডিবিএল এর। এটা কত রাখতেছেন ভাই?
এটা হলো আটাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র আটাত্তর টাকা স্কোয়ার।
এটা হচ্ছে আটাত্তর টাকা। আচ্ছা, আরো পলিশ মাল, এটাও কিন্তু সুন্দর।
আরো পলিশ মাল আছে দেখেন, হ্যাঁ এটা পলিশ মাল,
আচ্ছা, এটা পলিশ, এটা কত রাখতেছেন?
একই রেট, এগুলো সব একই রেট, একই বিরাশি, বিরাশি আর আটাত্তর।
একই রেট, বিরাশি এবং হচ্ছে আটাত্তর, বিরাশি আর আটাত্তর। এটা কিন্তু সুন্দর মার্বেল টেক্সচারের একটা ভাব আছে, মানে আপনার ইয়ের মতো।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, এটা এক রেট তো।
এটা বিরাশি টাকা, এই গ্রেড tiles বিরাশি টাকা স্কোয়ার ফিট। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা হচ্ছে সরাসরি গোডাউন থেকে tiles কিনতে যাচ্ছেন, আপনারা গোডাউন থেকে একবারে কম দামের মধ্যে মার্কেট থেকে প্রায় হচ্ছে দশ টাকা পনেরো টাকা ছাড়ে কিন্তু আপনারা এই সকল tiles গুলো ক্রয় করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইনটেক কার্টুন, এগুলো সম্পূর্ণ tiles গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে নেয়ার ব্যবস্থা আছে। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে নিউ তাহমিনা মার্কেটে খোকন tiles হাউসে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ছাড় কেমন থাকবে?
বিশাল চার ভাই, বিশাল চার, এ গ্রেড বি গ্রেডের প্রাইস সব, সব এ গ্রেড বি, বিশাল চার।
বিশাল ছাড় থাকবে, সব এ গ্রেড বি গ্রেড ছাড় আছে, বিশাল থাকবে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা কি দেখবো?
চব্বিশ চব্বিশ ফ্লোর দেখাই প্রথমে।
চব্বিশ চব্বিশ ফ্লোর। এই যে চব্বিশ চব্বিশ ফ্লোর দেখতে পাচ্ছি, এটা কি ম্যাটের মধ্যে?
হ্যাঁ, এটা ম্যাটের মধ্যে এ গ্রেড, এটা এ গ্রেড, এই যে
এ গ্রেড ম্যাটের মধ্যে। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ডিবিএল এর না?
জি ডিবিএল, ডিবিএল এর এ গ্রেড।
ডিবি ডিবিএল এর এ গ্রেড কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে এ গ্রেড।
জি,
আচ্ছা, এটা হচ্ছে কত করে রাখতেছেন ভাই?
মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র আটষট্টি টাকা স্কোয়ার, এ গ্রেড ম্যাটের মধ্যে।
আটষট্টি টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল ম্যাটের মধ্যে। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ম্যাটের মধ্যে, মানে একটা হালকা র্যাক র্যাক আছে।
এটা সুগার পলিশ বলা হয়,
এটা সুগার পলিশ। আচ্ছা, এটাও কি এ গ্রেড থাকবে?
এটাও এ গ্রেড, এটা সেম সেম কার্টুন, এটা সেম,
আচ্ছা, সেম কার্টুন। আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
এটা আটষট্টি টাকা স্কোয়ার।
এটাও আটষট্টি টাকা। আসলে তো একটু ছাড় আছে নাকি?
একটু কম ধরা যাবে তো, সর্বোচ্চ কমই বলতেছি, যেটা বলা যায় না ধরলে না এরকম আর কি।
আচ্ছা
এটা পলিশ মাল, হ্যাঁ, হাই গ্লোসি ডিবিএল।
আচ্ছা, এটা এটা পলিশ। আচ্ছা, হাই গ্লোসি পলিশ মাল ডিবিএল এর। আচ্ছা, হ্যাঁ, ডিবিএল এর। এটা কত রাখতেছেন ভাই?
এটা হলো আটাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র আটাত্তর টাকা স্কোয়ার।
এটা হচ্ছে আটাত্তর টাকা। আচ্ছা, এটা হচ্ছে আটাত্তর টাকা।
এটা এ গ্রেড বি গ্রেড দুইটাই আছে, দুইটাই আছে।
এ গ্রেড বি গ্রেড দুইটাই আছে। এ গ্রেডটা কত পড়বে আর বি গ্রেডটা কত পড়বে?
এ গ্রেডটা পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট, আর বি গ্রেডটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
বি গ্রেডটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে এই আরো পলিশ মাল আছে দেখেন, হ্যাঁ এটা পলিশ মাল,
আরো পলিশ মাল, এটাও কিন্তু সুন্দর। আচ্ছা, এটা পলিশ, এটা কত রাখতেছেন?
একই রেট, এগুলো সব একই রেট, একই বিরাশি, বিরাশি আর আটাত্তর,
একই রেট, বিরাশি এবং হচ্ছে আটাত্তর, বিরাশি আর আটাত্তর, মানে অল্প কিছু কম বেশির মধ্যে।
অল্প এ গ্রেড বি গ্রেড।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটাও সুন্দর, এটাও তো হচ্ছে ন্যানো পলিশ
হ্যাঁ, এটা এটা হাই গ্লোসি ডিবিএল এর
হাই গ্লোস, এটাও ডিবিএল এর, এটা হচ্ছে ডিবিএল এর। আচ্ছা, এটা কত রাখতেছেন?
আটাত্তর বিরাশি, এ গ্রেড বি গ্রেড।
আটাত্তর বিরাশি টাকা, মানে হচ্ছে আসলে আর একটু ছাড় আছে। আচ্ছা, এই যে এইটা কিন্তু সুন্দর, মার্বেল টেক্সচারের একটা ভাব আছে, মানে আপনার ইয়ের মতো।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, এটা এক রেট তো।
এটা বিরাশি টাকা, এই গ্রেড tiles বিরাশি টাকা স্কোয়ার ফিটে পাবেন। আচ্ছা, এরপরে কি দেখতেছি আমরা?
এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাদা ফাইবার আছে, দেখতে পাচ্ছেন যে এটা সাদা ফাইবার, চমৎকার একটা High glossy.
এগুলো সব হাই গ্লোসি মাল।
এটা কত?
আটাত্তর বিরাশি,
এটা হচ্ছে বি গ্রেডটা আটাত্তর আর এ গ্রেডটা হচ্ছে আছে বিরাশি টাকা।
এক গ্রেড বিরাশি, বিরাশি,
এগুলো সব স্টোন বডি, সব স্টোন বডি।
সব স্টোন, সব
এই যে ডিবিএল কিন্তু পিছনে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে ডিবিএল কিন্তু লেখা আছে। ভাইয়ের কাছে বেসিক্যালি সবকিছু সবগুলো আজকে ডিবিএল এর কালেকশন বেশি। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি একটু মাকড়সা ডিজাইনের মধ্যে, এগুলো কত রাখতেছেন?
এগুলো এটা আশি টাকা স্কোয়ার, এটা আশি টাকা স্কোয়ার।
এটা আশি টাকা। এটা কি A grade?
B grade, B grade আশি টাকা।
বি গ্রেড আশি টাকা। এটা কি কোম্পানির?
এটা ডিবিএল,
ডিবিএল এর। এটা হচ্ছে ডিবিএল এর আশি টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে মানে আপনার লোম টাইপের, মানে মনে হয় যে ইয়ে লোম টাইপের মধ্যে। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটাও আশি টাকা স্কোয়ার।
এটাও আশি টাকা। আচ্ছা, এই যে সব কার্টুন, পিছনে সব কার্টুন দেখতে পাচ্ছেন, সব কার্টুন মাল আছে মাত্র বিরাশি টাকা, আশি টাকা।
এগুলো মাল ফ্রেশ কন্ডিশন। এগুলো এই যে আপনি এখানে আছেন সব
ভাই বারো বারোর মাল দেখতে পাচ্ছি, এই যে ফ্লোর ডিবিএল এর সব না, এ গ্রেড।
জি ভাই, ডিবিএল, ডিবিএল এ গ্রেড সবগুলো ডিবিএল।
কত করে এটা?
উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ডিবিএল এক গ্রেড, এক উনপঞ্চাশ টাকা।
এটা উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মানে একটা tiles কত করে? উনপঞ্চাশ টাকা। আচ্ছা, একটু কম রাখা যায় না এটা?
কম ভাই, কাস্টমার যখন আসবো তো পারি, যত কম ধরতে পারি কম ধরে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা অফ হোয়াইটের মধ্যে, এটা না হোয়াইট, এটা হোয়াইট। হোয়াইটটা কত রাখতেছেন?
এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
এটা পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে এ গ্রেড, পঞ্চাশ টাকা পিস। এই যে এটা,
এটা আটচল্লিশ টাকা,
এটা আটচল্লিশ টাকা, আটচল্লিশ। এটা
এটা পঞ্চাশ টাকা ডিবিএল।
এটাও পঞ্চাশ টাকা, ডিবিএল এর পঞ্চাশ। এই যে এটা হচ্ছে হালকা একটু ম্যাট টাইপের। আচ্ছা, এটাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটা পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি ষোলো ষোলোর কালেকশন, এটা ষোলো ষোলো গুলো কত রাখতেছেন?
সাতচল্লিশ টাকা, মাত্র সাতচল্লিশ টাকা।
এটা সাতচল্লিশ টাকা, এটা হচ্ছে সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই সাতচল্লিশ টাকা এই একটা মাল দেখতে পাচ্ছি,
এটা সাতচল্লিশ টাকা,
এটা সাতচল্লিশ, নিচেরটা একই রেট, মানে মোটামুটি আপনার কাছে যা আছে সবগুলো এক রেট।
একই রেট সবাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সব এক রেট, সাতচল্লিশ টাকা। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছেন tiles. আচ্ছা, এটাও সাতচল্লিশ। এখানে অফ হোয়াইট দেখতে পাচ্ছি ভাই, অফ হোয়াইটটা কত রাখবেন?
এটা এক গ্রেড, এক তিপ্পান্ন টাকা। যদি বি গ্রেড নেন তাহলে দাম পড়বে একান্ন টাকা।
একান্ন টাকা। পাশের গুলা
এইগুলো সবই একই রেট, যেগুলো আছে সবগুলো এক রেট।
সবগুলা এ গ্রেড, এগুলা কত করে সবগুলা?
এগুলো সাতচল্লিশ টাকা স্কোয়ার।
সাতচল্লিশ টাকা। পাশে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি, সাইজটা কত? দশ ষোলো,
না না, এটা দশ বারো বিশ, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এক গ্রেড।
বারো বিশ। আচ্ছা, বারো বিশটা কত রাখতেছেন? এ এ গ্রেড পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এইটা
এই যে একটা মাল আছে ব্যতিক্রম দশ আঠাইশ, হ্যাঁ, এটা শেলটেকের এক গ্রেড, একবার পলি করা কার্টুন, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা কত? দশ আঠাশ, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা
এটাও এটাও সেম, এটা লাইট আছে, ডিপ আছে।
আচ্ছা, লাইট ডিপ আছে। আচ্ছা, এই যে এটা পুরো সেট আর কি, এগুলো হচ্ছে সব সেট,
এই যে লাইট হলো, এই লাইট লাইট ডিপ দেখে মেলানো।
এগুলো হচ্ছে সেট। আচ্ছা, সেট, এটারও লাইট আছে, লাইট ডিপ আছে।
এই যে এটারও লাইট আছে, লাইট ডিপ দেখে মেলানো সব।
আচ্ছা, ডেকো মিলানো। আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। পাশে দেখতে পাচ্ছি ভাই, এগুলা
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট বিবিএল এর, ওইটা আটচল্লিশ, হ্যাঁ এটা পঞ্চাশ, এটা আটচল্লিশ।
এটা আটচল্লিশ। উপরের গুলো কত করে রাখতেছেন? এটাও আটচল্লিশ, পাশেরটা এটা পঞ্চাশ, এটা আচ্ছা এই পাশেরটা
এটা একটু দাম বেশি, বাহান্ন টাকা স্কোয়ার।
এটা বাহান্ন টাকা। আট বারো গুলা কত করে রাখতেছেন?
হ্যাঁ, এই মার্কেট, এগুলো মার্কেট প্রায় সত্তর টাকা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু, এগুলো কত রাখতেছেন?
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটাও আটচল্লিশ টাকা স্কোয়ার।
এটা আটচল্লিশ টাকা। এই পাশেরটা এটাও আটচল্লিশ টাকা। আচ্ছা,
এই যে এটা আছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ।
জি, বারো চব্বিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এইগুলো কত? এই বারো চব্বিশ গুলো এগুলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে, এগুলো শুধু তো বডি।
শুধু শুধু বডি।
আচ্ছা, এই যে পাশেরটা এগুলো কত রাখতেছেন?
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি বডি শুধু না, এই সব বডি এ গ্রেড কত করে এগুলা?
জি, শুধু বডি। এই যে এটা আছে, নিতে পারবেন এ গ্রেড, এ গ্রেড মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার।
আট বারো গুলো কত রাখতেছেন?
আট বারো সেট মিলানো আছে তো, সেট আছে, সেট ছাড়া আছে।
সেট এইগুলা কত? এই যে সিঙ্গেল কোডের গুলা কত?
বত্রিশ টাকা স্কোয়ার ফিট,
বত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, সিঙ্গেল কোডের গুলা নিলে আপনারা বত্রিশ টাকা স্কোয়ার ফিট এগুলা নিতে পারবেন।
বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়াও আরো হচ্ছে কালেকশন আছে, আপনারা যে ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারে হয়তো আপনারা নক দিলে কিন্তু আরো কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ, এটা আর হ্যাঁ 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 আরো কালেকশন দেওয়া যাবে।
তো ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিচ্ছেন?
সেক্ষেত্রে উনি আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগের মাধ্যমে আমরা ছবি পাঠাবো, না নয়তো ওনার কোনো প্রতিনিধি পাঠাবে।
আচ্ছা, তো হচ্ছে এইখানে হচ্ছে আপনাদের এই দোকানের ঠিকানা যদি বলেন ভিডিওটা শেষ করার আগে।
আমাদের দোকান হলো বারিধারা জে ব্লক, নতুন বাজার, বিশ নম্বর রোড, তাহমিনা মার্কেট।
আচ্ছা বন্ধুরা, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।